এই তো জাস্ট গতকালের ঘটনা। অফিস থেকে ফেরার পথে বন্ধু বলল, যাবি আমার সাথে ঘুরতে? আমি বললাম, না আমি যাব না, আমার শরীরটা ভালো নেই। সঙ্গে সঙ্গে ইমোশনাল সেন্টু দিতে শুরু করলো। ও আচ্ছা, আমি বললাম বলে তুই যাবি না? এই তোর বন্ধুত্ব, এই তোর ভালোবাসা। আমি তো আপসেট হয়ে গেলাম যে আজব তো, না গেলে এরকম সেন্টু কে দেয়? শেষকালে বাধ্য হয়ে বললাম যে চ ভাই ঘুরিয়ে আসি একটু Axis mall থেকে। Axis mall এ আসার কারণ হচ্ছে ওর সামনে বিয়ে, ডেটটা আর প্রকাশ করলাম না। আবার এটাও বলেছিল আমার সাথে না গেলে তোকে আমি বিয়েতে ইনভাইট করব না। তাই দুজনে মিলে চলে এলাম Axis mall এ জিনিসপত্র কেনাকাটা করতে। Axis মলের সামনে অনেক ফুড স্টল আছে, দামটা একটু বেশি কিন্তু যে যার সাধ্য মতন খাবার খায়, মজা করে, গল্প করে, নিজেদের মতন ফ্যামিলি নিয়ে এসে বা বন্ধু বান্ধবদের নিয়ে এসে টাইম স্পেন্ড করে। অবশেষে আমরা কিছু না খেয়েই জাস্ট ভিডিও করতে করতে ঢুকে পড়লাম। ঢোকার সাথে সাথে আমাকে বলল যে এখানে কিন্তু ভিডিও অ্যালাউ নয়। বললাম যে আজব তো, এত বড় মল, এত সুন্দর সুন্দর দোকান, কোথাও তো লেখা নেই যে এখানে ভিডিও করবেন না। আমি ওসব পাত্তা না দিয়ে ভিডিও করতে শুরু করলাম। আর আমার বন্ধু তখন থেকে বলতে লাগলো, ভাই ভিডিও করিস না, যদি ধরা পড়িস না জেল। বললাম অদ্ভুত তো, ভিডিও করার জন্য আবার জেল হয় নাকি? তাও আবার এরকম ধরনের শপিং মলে, অদ্ভুত। আমাদের ফার্স্ট টার্গেট ছিল এম বাজারে যাবার। তো এম বাজারে চলে এলাম, দেখলাম কেমন জ্যাকেট রয়েছে, কেমন শীতের জামা কাপড় এসেছে। তার সাথে সাথে এম বাজারটা একটুখানি ঘুরে দেখলাম, আপনাদেরকেও ঘুরে দেখাচ্ছি যে কেমন সব জ্যাকেটগুলো এসেছে, কিরম কি দাম, প্রাইস। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং এখানে থেকে আপনাদের কালেকশন নিতে পারেন। আর এ হচ্ছে আমার বন্ধু, সব জিনিসই দেখছে বাট কোনোটাই ওর পছন্দ হচ্ছে না। অবশেষে এখান থেকে কোনো কিছু না নিয়ে আমরা গেলাম রিলায়েন্স ট্রেন্ডসে। ঢুকিয়ে দেখি seventy percent off, fifty percent off. আমি বলছি যা বাবা, এত বড় বড় অফ দিচ্ছে, তার সাথে সাথে এত লোকজনও কম কেন? আমাকে আমার বন্ধু বলল, আরে বোকা, এটা এক বছর আগেকার স্টক, এক্সপায়ার হয়ে গেছে, তাই এগুলোকে বার করে দিচ্ছে। আমি বললাম ধর, এত সুন্দর সুন্দর জামা কাপড়, কোনো কিছু ছেঁড়া নেই, কোনো কিছু প্রবলেম নেই, এরকম চোদ্দোশো টাকার জামা কাপড় সাতশো টাকায়, কোনোটা চারশো টাকায়, কোনোটা পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছে। বলছে হ্যাঁ রে। বললাম যে ঠিক আছে চ। তো শেষকালে ওখান থেকে একটা ব্ল্যাক কালারের জ্যাকেট কিনলাম। জ্যাকেট কিনে এসে এই জুতোর দোকানে ঢুকলাম। বাবু একটা চয়েস করলো ব্ল্যাক কালারের শু, কিন্তু এখন নিল না, বললো দাঁড়া বিয়ের ঠিক কদিন আগে এসে নেব। অবশেষে আমরা লাস্টে ঢুকলাম Zudio তে। Zudio তে প্রচুর কালেকশন, তার সাথে লোকজনের ভিড়ও প্রচুর। তবে হ্যাঁ, আপনারা এখানে কিন্তু তেমনভাবে অফ কিচ্ছু পাবেন না। ওই যা টেন পার্সেন্ট অফ বা দুটো কিনলে একটা ফ্রি বা একটা কিনলে একটা ফ্রি, এরকম টাইপের অফারগুলো পাবেন। Zudio তে এসে বাবু একটা চৌত্রিশ সাইজের প্যান্ট খুঁজছিল।
Zudio তে একটু আধটু ঘুরে Zudio থেকে বেরিয়ে গেলাম আমরা। শপিং মলে প্রায় দেড় ঘন্টা ঘোরাঘুরি করে খুব খিদে লেগেছিল। বেরিয়ে দেখি একটা কাকা কাঁচা ছোলা মিক্সচার বিক্রি করছে। তো ভাবলাম যে দুজনকার জন্য দুটো নেওয়া যেতেই পারে, খেতে খেতে বাড়ি যাব। তো দুটো পড়লো প্রায় কুড়ি কুড়ি চল্লিশ টাকা। ভালো করেই বেশ বানিয়ে দিয়েছিল। কাঁচা ছোলা ছিল, লঙ্কা, পেঁয়াজ, শসা, বিট নুন, তার সাথে একটু তেঁতুলের টক। আহা, পুরো শীতকালে পুরো জমে গেছিলো জিনিসটা। আমরাও খেয়ে খুশি, আর কাকার একটা বিক্রি হয়ে কাকু একটুখানি খুশি। কাকা বেশ ভালো করেই কিন্তু যত্ন সহকারে বানিয়ে দিয়েছিল। আপনারা তো দেখতেই পাচ্ছেন ভরে ভরে কিন্তু জিনিস দিচ্ছে, কোনো কিছুর কার্পণ্য উনি করেননি। বেশি দাম দিয়ে আনহেলদি খাবারের থেকে কম দামে হেলদি খাবার খাওয়া অনেক ভালো। আপনারা বাজারে বেরিয়ে এরকম ধরনের খাবার কি খান? খেলে কি কি খান একটু জানাবেন আমাকে কমেন্টে। অবশেষে দুটো খাবার নিয়ে রাস্তা চলতে চলতে গাড়ি ঘোড়াও দেখতে শুরু করলাম, তার সাথে নিজেদের মতন করে একটু গল্পও করতে শুরু করলাম। শপিং মল এবং বাজার করার ভিডিও আজ এই পর্যন্তই। আপনারা জানাবেন যে আপনাদের মিনি ব্লগ কেমন লাগলো। আজ তাহলে চলি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।